আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা গেছিলাম সমুদ্র ভ্রমণে, দুদিন ধরে ভীষণ মজা করেছি। আর এই দুদিনে কি কি করেছি, কোথায় কোথায় গেছি সেটা নিয়েই আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা ফুল ফ্যামিলি নদিয়া থেকে চার চাকা করে চলে গেছি দীঘা। সারাটা রাস্তা যেতে যেতে অনেক রকম খুনসুটি, দুষ্টুমি, মজা সব কিছুই হয়েছে। এর মধ্যে জোহান এবার গান ধরেছে, এটা স্প্যানিশ গান না কি গান ওই ভালো বলতে পারবে। তার মধ্যে খাওয়া দাওয়া হয়েছে, সমস্ত কিছুই হয়েছে। সারাদিন জার্নি করে আমরা সন্ধ্যাবেলায় দীঘা পৌঁছেছিলাম, তাই সেই দিনকে আর ঘোরা হয়নি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যে দুদিন ঘুরতে গেছিলাম সেই দুদিন প্রচণ্ডই বৃষ্টি। আর সমুদ্রের অবস্থা দেখছেন, সারাদিনই এইরকম উত্তাল সমুদ্র ছিল। তো পরদিন সকালবেলায় উঠেই আমরা চলে গেছি সি বিচে। সারাটা দিনই সমুদ্র এরকম, বালি তো আমরা দেখতেই পাইনি। শুধু সমুদ্র দেখলেই হবে, কিছু খেতে তো হবে। পাশেই দেখলাম ঘুগনি আর ডিম টোস্ট নিয়ে বসেছে, তাই আমরা চটপট সেখানে চলে গেলাম খেতে। কিন্তু জোহানের মন কিন্তু অন্যদিকে, দেখেছেন, ওর ইচ্ছা এবার গাড়িতে চাপবে। যেই বলা সেই কাজ, কথা না শুনলেই এখনই কান্নাকাটি শুরু হয়ে যাবে, তাই চাপানো হলো গাড়িতে। ভাবলাম সমুদ্রের বালুতটে একটু ঘোড়াতেও চাপবো, কিন্তু ঘোড়াটার যা অবস্থা তাতে আর চড়তে ইচ্ছা করলো না, বেচারার প্রতি মায়া হলো।
দেখাও কি কিনলে বাবু, দেখাও।
বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর আমরা তাই ভাবলাম একটু কিছু কেনাকাটাই করে ফেলি।
কে এটা? হাল্ক।
দোকানের ভেতরে গিয়ে দাঁড়ালাম, আর ওর হাল্ক পছন্দ হলো, এবার ও নিয়ে নিল হাল্ক। তবে একটা ভালো হয়েছে, এই দুদিন কিন্তু হাল্কটা নিয়েই ব্যস্ত ছিল, খুব একটা বেশি ডিস্টার্ব করেনি আমাদের। দীঘায় আসবো আর ডাব খাবো না, সেটা কি হতে পারে? নিয়ে নিলাম ডাব, ভেতরে কিন্তু বেশ ভালোই শাঁস ছিল।
নাও।
এবার আমার ছেলে জেদ ধরলো, গোলা খাবো গোলা খাবো, ওকে কিনে দেওয়া হলো একটা গোলা।
থাক, আমি ড্রেস চেঞ্জ করে দেবো, তুমি খাও। জামা আছে।
এর মাঝখানে আমরা চা পুরি এগুলোও খেয়েছিলাম, সেইগুলোর আর ছবি তোলা হয়নি। তারপর খেয়ে দিয়ে আমরা চলে গেলাম মাছের বাজারে। এর আগের বার যখন দীঘা এসেছিলাম তখন রেস্টুরেন্ট থেকে খেয়েছিলাম, কিন্তু সেই খাবারগুলো একদমই ভালো লাগেনি। তাই এবার ঠিক করেছি আর রেস্টুরেন্ট থেকে খাবো না, একদম টাটকা টাটকা মাছ কিনে নিয়ে রান্না করাবো। দীঘাতে কিন্তু এই ফেসিলিটিও আছে, যে কোনো দোকানে আপনি ফ্রেশ মাছ, কাঁকড়া যেগুলোই খেতে চান সেগুলো কিনে তারপরে ওগুলো আবার বাছার জন্যও ওখানে লোক আছে, ওরা বেছে ভালো করে পরিষ্কার করে আপনাকে দেবে এবং আপনি সেই দোকানে গিয়ে রান্না করিয়ে নিতেও পারবেন। বিভিন্ন আইটেম রান্নার জন্য ওদের বিভিন্ন রকমের চার্জ নেয়। দেখুন এখানে কাঁকড়া, অক্টোপাস, পমফ্রেট, ইলিশগুলো একদম সব মাছগুলো একদমই ফ্রেশ।
এটা 5টাতে কিলো আছে ম্যাম, এটা নিলে 950 টাকা। এটা 7টাতে কিলো আছে, এটা 850 টাকা। কমপ্লেট আছে, 1 কিলো সাইজ আছে।
জোহান তো আগে থেকেই বলছিল যে কাঁকড়া খাবো কাঁকড়া খাবো, তাই আমরা কাঁকড়া আর পমফ্রেট নিয়েছিলাম। তারপর এগুলো কেটে বেছে রান্না করিয়ে আমরা ঘরে নিয়ে চলে গেছিলাম এবং সেখানে গিয়ে খেয়েছিলাম। তারপরে আমরা আবার বেরিয়েছিলাম যে যদি স্নান করা যায়, যদি একটু সমুদ্র শান্ত হয়। তো দুপুরের দিকে বেরিয়েছিলাম, বেরিয়ে দেখি এখনও সমুদ্র শান্ত হয়নি, একটুখানি হয়েছে কিন্তু এত ভিড় যে এর মধ্যে আর স্নান করা সম্ভব নয়। তাই আমরা আবার রুমে ফিরে এসেছিলাম। তারপর রেস্ট নিয়ে সন্ধেবেলায় হাওয়া খেতে বেরিয়েছি। দেখুন এখনও কিন্তু সমুদ্রের অবস্থা একদম উত্তাল, এখন অবধি সমুদ্র শান্ত হয়নি। মানে গোটা দুদিনই ছিলাম, দুদিনই নিম্নচাপ ছিল এবং সমুদ্র ভীষণ উত্তাল ছিল, তাই বালিতে আমাদের আর নামা হয়নি। তারপর সন্ধেবেলায় বাড়ির সবার জন্য টুকটাক কিছু কেনাকাটা করলাম, বাড়ির সবার জন্য ব্যাগ, বিভিন্ন জনের জন্য বিভিন্ন রকমের গিফট কেনা হলো।
টুপি নেওয়া তো দেখো। ও নিজের খেলনাটা কেনা হয়ে গেছে, এবার বাড়ি চলো না।
এখানে আমরা খেয়ে নিলাম পাপড়ি চাট।
অক্টোপাসও ভাজা হয়।
দীঘার আর একটা মেন খাবার হচ্ছে মাছ ভাজা। এখানে মাছ ভাজা আপনি খেতে পারেন, সব রকম মাছই আছে, যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। এছাড়াও আপনি তান্দুরও নিতে পারেন।
Tata tata tata.
যখন আবার জেদ ধরলো যে গাড়িতে চাপবো, তাই ওকে আবার গাড়িতে চাপানো হলো, কারণ বাইরে গিয়ে যখন জেদ ধরে তখন আর সামলানো যায় না। তারপর সন্ধ্যাবেলায় ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল আর আমরা সমুদ্রের ধারে আরাম করে হাওয়া খাচ্ছিলাম।
ওই দেখ কি বড় নৌকাগুলো মাছ ধরছে।
ওখানে মোটামুটি রাত 8টা অবধি ছিলাম। তারপরে চিকেন কিনে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই দোকানগুলোর মধ্যে একটা দোকানে আমরা রান্না করিয়ে রুমে চলে গেলাম। তারপর টানা একটা ঘুম দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম আবার Sankarpur সি বিচের দিকে। মাঝ রাস্তায় খিদে পেলো, তাই আমরা খেয়ে নিলাম চা। জোহান খেলো ম্যাগি আর আমরা খেলাম ঘুগনি ডিম টোস্ট।
ঘুগনি মুড়ি যা খাবেন। জো জো কি খাবে? ম্যাগি খাবে। জো ম্যাগি, ঝাল দেবেন না।
নর্মাল ডিম খাবে? হ্যাঁ। ম্যাগি রে
ডিম খাবা বাবু? না ঝোল খাবা? ম্যাগিতে ডিম খাবা কি বলো? এমনি দাও, সিম্পল। মশলাটা হাফ দিতে বলো, মশলাটা হাফ দিতে বলো। ম্যাগি খাবা? খা খা খা।
এই যে চলে এসেছি Sankarpur সি বিচে। এই জায়গাটা একদমই ফাঁকা। দীঘার গ্যাঞ্জাম যারা পছন্দ করে না, যারা আরাম করে সি বিচে স্নান করতে চান, ছুটি কাটাতে চান, বসে থাকতে চান, তাদের জন্য কিন্তু Sankarpur সি বিচটা খুবই ভালো। এখানে দেখেছেন একদমই ফাঁকা। যদিও এখানেও আমরা স্নান করতে পারিনি সেইভাবে, কারণ সমুদ্রের অবস্থা দেখতেই পাচ্ছেন। এর মধ্যেই আমরা একটুখানি সাহস করে গিয়ে ওখানে গিয়ে বসলাম এবং ঢেউয়ে যে জলটা আসছিল সেটা দিয়েই আমরা স্নান সেরে নিলাম।
যা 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 যা, পুরো ভিজে গেল জো।
তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে এবার আমরা যাচ্ছি মন্দারমণির উদ্দেশ্যে। সমুদ্রের ধার দিয়ে আমরা চলেছি, দেখুন কি সুন্দর। আর জোরে যখন ঢেউগুলো আসছে একদম গাড়ির ভেতরে জল চলে আসছে, ভীষণ সুন্দর লাগছে রাস্তাটা।
এই আমরা চলে এসেছি Mandarmoni. Sankarpur থেকে মন্দারমণি যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা এত খারাপ ছিল যে একদমই আমার ভালো লাগেনি।
নোংরা।
মন্দারমণি এসে কিছু ছবি টবি তুলে আমরা কিছু শপিং টপিং করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেল রাত। সারা রাস্তা আনন্দ করে, খুনসুটি করে, মজা করে আমাদের কেটে গেল দুটো দিন। আমাদের সমুদ্র ভ্রমণ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে ভালো লাগলে এবং মা এবং বাচ্চা সংক্রান্ত আরও ছোট বড় ইনফরমেশন পাওয়ার জন্য আমার Mamma's Journey YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।